সুপ্রিয় দর্শক, মসজিদটি এতই বিশাল যে ক্যামেরা ফ্রেমে পুরাটা আনাটা অনেকটাই কষ্টের। তো এই সে মসজিদ, যে মসজিদে কোনো প্রকার জানালা নেই। আমি আপনাদের আরও কাছ থেকে দেখাবো। এই মসজিদটি আয়তনের দিক থেকে অনেক বিশাল। আর মসজিদের যে পরিবেশটি সেটি খুব মনোমুগ্ধকর। সামনে দিয়ে কিছুটা এরকম দেখায়। প্রিয় ভিউয়ার্স, আমি ঠিক সম্পূর্ণ মসজিদটা ক্যামেরা ফ্রেমে বন্দি করতে পারছি না, কারণ আয়তন এটি বিশাল। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন, এখানে কোনো জানালা নেই। এটি মসজিদের আশেপাশে যে পরিবেশটি দেখতে ঠিক এরকম।